There is going to be a big auction next year, and they're
পরের আসরে মুস্তাফিজকে আমরা কিনে নিব। এবার সংবাদ মাধ্যমে এসে মুস্তাফিজকে নিয়ে এগিয়ে বলল পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা, যা মুহূর্তেই ভাইরাল। দর্শক, এবারের আসরের শুরু থেকে চেন্নাইয়ের হয়ে বল হাতে দুর্দান্ত পারফর্ম করে যাচ্ছেন মুস্তাফিজুর রহমান। তার বোলিংয়ের স্লোয়ার, কাটার এবং গতির কাছে রীতিমতো দাঁড়াতেই পারেনি বিশ্বসেরা ব্যাটাররা। এবং কি প্রত্যেকটা ম্যাচেই দুর্দান্ত বোলিং করে দলকে জেতানোর পাশাপাশি সর্বোচ্চ উইকেট শিকারীর দখলে ছিলেন এই কাটার মাস্টার। এখন পর্যন্ত সাতটি ম্যাচ খেলে বারোটি উইকেট শিকার করে সর্বোচ্চ উইকেট শিকারীর মধ্যে দ্বিতীয় অবস্থানে রয়েছেন এই কাটার মাস্টার। তবে সবকিছু ছাপিয়ে গতকাল লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে শেষ ওভারে নাটকীয় জয়ে মুস্তাফিজকে রীতিমতো ধুয়ে দিচ্ছে নেটিজেনরা। গতকাল লখনৌ সুপার জায়ান্টের জয়ের জন্য শেষ ওভারে প্রয়োজন ছিল সতেরো রান, আর সেই ওভারে চেন্নাইয়ের অধিনায়ক এবং মহেন্দ্র সিং ধোনি ভরসা করেন মুস্তাফিজের ওপর। আর মুস্তাফিজ শেষ ওভারে বোলিং করতে এসে প্রথম বলেই ছক্কা খেয়ে বসেন। এরপর তারপরে তিন বলে তিনটি বাউন্ডারি খান মুস্তাফিজুর রহমান। এতে করে তিন বল হাতে রেখে দুর্দান্ত জয় পায় লখনৌ সুপার জায়ান্ট। আর মুস্তাফিজের এমন বাজে বোলিং দেখে রীতিমতো হতাশ হয়েছে মহেন্দ্র সিং ধোনি সহ চেন্নাই সুপার কিংসের সকল সমর্থকরা। আর এইভাবে বাজে বোলিং করে দলকে হারানোর পর মুস্তাফিজকে রীতিমতো ধুয়ে দিচ্ছে চেন্নাই সুপার কিংসের ভক্ত সমর্থকরা। আর তাই তো আজ সংবাদ মাধ্যমে এসে পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্তা বলেন, প্রত্যেকটা ম্যাচেই একটা বোলার ভালো বোলিং করতে পারে না। পুরো টুর্নামেন্টে দুর্দান্ত পারফর্ম করা মুস্তাফিজুর রহমান লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে এক ম্যাচে বাজে বোলিং করেছে বলেই তাকে নিয়ে সমালোচনা করতে হবে এর কোনো মানেই হয় না। আমার চোখে এবারের আইপিএলে এখন পর্যন্ত সেরা বোলার মুস্তাফিজুর রহমান। আর তাই তো আমি কথা দিচ্ছি, আগামী আইপিএলে মুস্তাফিজকে যে কোনো মূল্যে আমার দলে কিনে নিব। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, প্রীতি জিন্তার এমন কথার সাথে আপনারাও কি একমত এবং মুস্তাফিজুর রহমানকে পাঞ্জাব কিংসে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।